এখানে পরিবেশটা দেখেন, ওই দূরে দেখতেছেন দুইটা মেশিন, এগুলো হলো যে ধান কেটে ধান ওই গাছ থেকে ধানগুলো ছাড়াবার জন্য যে মেশিনগুলো ইউজ করা হয় সেই মেশিন। আর এখানে দেখেন কিছু জমিনে ধান কাটা হয়ে গেছে, কারণ এগুলো খুব তাড়াতাড়ি লাগানো হয়েছিল, যার কারণে খুব তাড়াতাড়ি পেকে গেছে। আর এদিকেরগুলো দেখেন এখনো কাটা হয়নি, মানে সন্ধ্যা হয়ে আসতেছে তো ওই জন্য আলোর স্বল্পতার কারণে ভিডিও এত সুন্দর আসতেছে না আমার মনে হচ্ছে। তারপরও যতটুকু পারতেছি করতেছি ইনশাল্লাহ। শুক্রবার আস্তে আস্তে যদি এই জায়গার পরিবেশটা এরকম থাকে, এখন দেখেন কীরকম, আর শুক্রবার আস্তে আস্তে এগুলো থাকে কিনা আমার মনে হচ্ছে থাকতে না পারে, তো যদি থাকে তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে আপনি সবকিছু পাবেন। এখানে আপনার ধান ক্ষেত, সবজি বলেন, ফল বলেন, ফলের সিজনে মাছের প্রজেক্ট বলেন, ইটের ভাটা বলেন, স্কুল বলেন। ওই দেখেন স্কুল দেখছেন, এই পাহাড়ের উপরে খুব উঁচু, মানে আমার মনে হচ্ছে বান্দরবানের মধ্যে এটা মানে উঁচু উঁচু, মানে বান্দরবান সদরের মধ্যে এটা মানে উঁচু। আর এটা সদরের মধ্যে পড়ে নাই, সাইঙ্গাটা সদরের মধ্যে পড়ে নাই। দেখেন পরিবেশটা। তো দেখি, দেখা যাক শুক্রবার হতে হতে এই পরিবেশটা এরকম থাকে কিনা। আমরা এখন সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে, আর শীতকালে খুব তাড়াতাড়ি সন্ধ্যা নামে, শীতকালে দিন ছোট রাত বড়। তো এখন আমরা এখান থেকে চলে যাব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট দিন। তো সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন, এখনো সাবস্ক্রাইব করে দেন। আমার পেজ মনিটাইজেশনটা চলে যাওয়ার কারণে আমি রেগুলার কাজ করা হচ্ছে না। তো আশা করি আবার এগুলো কাজ করবো ইনশাআল্লাহ, মনিটাইজেশনটা আবার ফিরে আসবে আপনাদের সাপোর্ট থাকলে, ভালোবাসা থাকলে।